মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। আল্লাহুম্মা সাল্লি আলা
সাইয়্যিদিনা মাওলানা
মুহাম্মদ ওয়া আলা সাইয়্যিদিনা মাওলানা। ওরে যাও রে বাংলার হাওয়া, আরে যাও রিয়া মদিনা, আমরার সালাম পৌঁছে গো দিও মায়ার নবীজির পাক রোজায়। আল্লাহুম্মা সাল্লি আলা, জবান খুলে দিল খুলে, মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা। প্রাণের মদিনা কবে নিবে আমারে, আল্লাহ প্রাণের মদিনা কবে নিবে আমারে, কাঁদিতেছি মদিনা মদিনা করে, বলো কাঁদিতেছি মদিনা মদিনা করে। জোরে বলেন মারহাবা। আব্বা জান, বাবা জান, এ পঞ্চগড়ের বাবারা, কাজলদিঘীর বাবারা, জবান বন্ধ রাখবা না, মোহাব্বত দিয়া, প্রেম দিয়া, ভালোবাসা দিয়া আমার মায়ার নবীর শানে দরুদ পড়বা। কারণ কি জানো নি? আমার মায়ার নবী জানাই দিছে, ময়দানে মা হাসরে বাবাই তার সন্তান রে চিনব না, মাই তার সন্তান রে চিনব না, সন্তান তার পিতা মাতারে চিনব না। মাথার অদ্র হাত উপরে সূর্য চলে আসবে, আর সে আজিমের ছায়া ব্যতীত আর কোনো ছায়া থাকবো না। আমার মায়া নবী জানাই দিছে, উম্মত রে, দুনিয়ায় আমি নবীর শানে বেশি বেশি দরুদ পড়, আমি নবীর শানে বেশি বেশি দরুদ পড়লে ময়দানে মা হাসরে আমি নবীর কাছাকাছি তোমাদের জায়গা হয়ে যাবে।
সুবহানাল্লাহ।
আল্লাহু আকবার জোরে বলে। তাই মোহাব্বত প্রেম বাড়াই দিয়া, একটু জবানের শক্তি বাড়াই দিয়া আওয়াজ করে পড়েন আল্লাহুম্মা সাল্লি আলা
সাইয়্যিদিনা
পোলাপান দুষ্টামি করতেছে পিছনে, পোলাপান দুষ্টামি করতেছে পিছনে যায়। মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা। জবান খুলে প্রাণের মদিনা কবে নিবে আমারে, আল্লাহ প্রাণের মদিনা কবে নিবে আমারে, কাঁদিতেছি মদিনা মদিনা করে, বলো কাঁদিতেছি মদিনা মদিনা করে। আহা নূরের নবী কাঁদিতেছেন নোরানি রওজায়, আমার আশেক উম্মত যেন ক্ষমা পেয়ে যায়, আল্লাহ আমার আশেক উম্মত যেন ক্ষমা পেয়ে যায়। ওই মায়ার নবী রে দেখতে চাই ঘুমের ঘরে, ওই মায়ার নবী রে দেখতে চাই ঘুমের ঘরে। মেশকাত শরীফ 554 পৃষ্ঠায় আছে রে। আল্লাহুম্মা সাল্লি আলা, জোরে কোন, জোরে কোন, মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা। পড়িয়ে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা জোর সে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা হাসবি রব্বি জাল্লাল্লাহ মা ফি কলবি গায়রুল্লাহ। বলেন হাসবি রব্বি জাল্লাল্লাহ মা ফি কলবি গায়রুল্লাহ, নূর মুহাম্মদ সাল্লাল্লাহু লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইয়া রহমানু ইয়া আল্লাহ ইয়া রহিমু ইয়া আল্লাহ। বলেন ইয়া রহমানু ইয়া আল্লাহ ইয়া রহিমু ইয়া আল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মাইকটা ভালো, অনেক ভালো, কিন্তু এই মাইক্রোফোনগুলো সুবিধা না। আপনার এটি কোন লাগবো না, আপনারা বসেন। একটা স্টেজে এত কথা বললে আলোচনা গুছাইতে কষ্ট হয়। যাই হোক, আজকে ইমামুল আউলিয়া গাউসুল আজম সৈয়দ আহমদুল্লাহ রহমতুল্লাহ আলাইহি রাহনুমায়ে শরীয়ত পীরে তরিকত মুর্শিদে বরহক শাহ সুফি হযরত মাওলানা সৈয়দ আলী কমল ভান্ডারী রহমতুল্লাহ আলাইহি উনার 84তম বাৎসরিক উরস পাক মাহফিল, আবার রাহনুমায়ে শরীয়ত পীরে তরিকত মুর্শিদে বরহক শাহ সুফি হযরত মাওলানা হামিদুর রহমান রহমতুল্লাহ আলাইহি। সবাই বলি মারহাবা। আমি দেখছিলাম একবার, আর দেখা হইল না। উনি কেমন মানুষ ছিলেন আপনারা জানেন, আমিও জানি। বলুন হুজুর, আপনার বাড়ি তো অনেক দূর, কেমনে জানেন? আল্লাহ একটা মন তো দিছে, ভালো মানুষ অন্তরে ধরে। আলহামদুলিল্লাহ বলেন। ওনার কারণেই বারবার অনেক কষ্ট করে এই দরবারে আসা। আমি গতকাল দুপুর 2টায় বাড়ি থেকে বের হয়েছিলাম, আজ সকাল 10টায় আপনাদের পঞ্চগড়ে আসছি। কষ্ট কি কম হয়েছে না বেশি হয়েছে? অনেক বেশি না? এই কষ্টের কারণ হইল উনি, ওনার মাজার শরীফ এলাকায় আছেন, একটু ফুয়ুজাত, একটু নেক নজর, একটু রুহানি তালিম তাহাজ্জ নেওয়ার জন্য এখানে আর কি আসা। আল্লাহ যেন ওনার ফুয়ুজাত আমাদেরকে দান করে, আমিন বলেন। সভাপতি হিসেবে আছেন হযরত মাওলানা জাফর হোসাইন মাদ্দাজিলহুল আলিয়া সাজ্জাদানশীল গাউসুল আজম কমল ভান্ডার দরবার শরীফ দোলোয়াপাড়া বোদা পঞ্চগড়। প্রধান আলোচক ইন্টারন্যাশনাল ইসলামিক স্কলার আওলাদ রসুল রহনুমায়ে শরীয়ত পীরে তরিকত আলহাজ ডক্টর সৈয়দ এরশাদ আহমদ আল বুখারী সাহেব, মহাপরিচালক Al Quran Academy America Islamic Research Centre Dinajpur. আর অনেকে আছেন, বিশেষ করে মাহফিল পরিচালনায় আছেন পীরজাদা মাওলানা গোলাম হাফিজ সাহেব, পরিচালক গাউসুল আজম কমন ভান্ডার দরবার শরীফ দোলোয়াপাড়া বোদা পঞ্চগড়। এবং যিনি আগমন করবেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি মনোনীত প্রার্থী পঞ্চগড় 2 আসনে যিনি নমিনেশন পেয়েছেন আলহাজ জনাব ফরহাদ হোসেন সাজ্জাদ সাহেব, পল্লী উন্নয়ন বিষয়ক সম্পাদক, কেন্দ্রীয় নির্বাহী কমিটির সদস্য সচিব, জেলা বিএনপি। আর অনেক মানুষ, ইমানদার মানুষ। কোন মানুষ? জোরে বলেন কোন মানুষ? একটু কথা কইেন। ফুটবল খেলায় গোল দিলে গোল, মোটামুটি গলা আছে না গেছে? গলা ভাঙ্গেলা, গলা আর গলার জায়গায় তাই না। এই যে গলা গোলের গোলের শিক্ষা দিয়ে ভাঙলো, ক্ষতি হলো না লাভ হইল? হ্যাঁ, আহা, ক্ষতি হয়ে গেছে। তো মাহফিলে বসে সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, এগুলা কয়ে যদি গলাটা ভাঙ্গাও যায়, বাপ মা সহ 14 গোষ্ঠীর জায়গা আল্লাহর জান্নাতে হয়ে যাবে। এমন আওয়াজ বাড়ছে। বাংলাদেশের মানুষ তো লাভের কথা কইলে আলকাতরা গুলো লইয়া যায়, তো পঞ্চগড়ের মানুষ লাভ দেখা যায় বুঝে। জোরে বলেন মারহাবা। কোরআনটা কার একটু জবান খুলে বলেন, সবাই বলেন কার? কোন সন্দেহ আছে? কোন দুর্বল আয়াত আছে? সবগুলাই আল্লাহ। তারপরেও আমরা বিভিন্ন জন বিভিন্ন চিন্তায় আছি, শান্তির বড় অভাব, মনের মধ্যে অশান্তি কাজ করে, শান্তি কোথায় পাবো? শান্তি পাওয়া যাবে আল্লাহর কোরআনের পথে চললে। কোরআন আছে যেদিকে শান্তি হলো সেই দিকে। নাকি আপনাকে কোনো সন্দেহ আছে? কার কার সন্দেহ নাই দুইটা হাত তোলেন। কার কার নাই সন্দেহ? ঘরে ঘরে যা, মারহাবা, ঘরে ঘরে যা। আল্লাহ, হায় হায়, আপনি কি মুর্শিদের পাগল নেই? পীর ধরেন না মানুষ নামনে? আলহামদুলিল্লাহ বলেন। এই জন্যই তো এটা কথা কই না, যা করে কুদায়। আপনার ছেলে আল্লাহ কবুল করে, আমিন বলেন। কোন দরবারের মুরিদ বাবা? তরিকা তো নিছেন এনায়েতপুর শম্ভুগঞ্জের, জোরে বলেন মারহাবা। তুমি কোন বা দেশে রইলা রে হামিদ জান, মারহাবা বলেন। তুমি কোন বা দেশে রইলা রে দয়াল চান, দয়াল তোমার লাগিয়া ভিখারি সাজিব, সইপা দিব আমার মন প্রাণ, বলেন সইপা দিব আমার মন। তুমি কোন দেশে রইলা রে দয়াল চান, তুমি কোন দেশে রইলা রে দয়াল চান। কারণ হাত তোলানোর সঙ্গে সঙ্গে তাকবীর আমি মারতাম, আমার হুজুর আপনি কষ্ট করার দরকার নাই, এটা মুখে কয় না কিন্তু প্রেমে কয়ে দিছে। মারহাবা বলেন, বাবাই মেরে দিছে। তার মানে বোঝা যায় পাগল পঞ্চগড়ে আছে। আল্লাহু আকবার বলেন। আব্বা জান, বাবা জান, এই আমার পঞ্চগড়ের বাবারা, কাজলদিঘীর বাবারা, মোহাব্বত নিয়ে বসে যাও, প্রেম নিয়ে বসে যাও, ভালোবাসা নিয়ে বসে যাও। আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই কোরআনুল কারীমের প্রথম নাম্বার সূরা, সূরার নাম হলো সূরাতুল ফাতিহা। আল্লাহ বলতেছে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগযুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন আমিন। কার সূরা? আল্লাহর সূরা। আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, এই পাঁচ ওয়াক্ত নামাজের মধ্যে এই সূরাটা পড়া লাগে। কারণ হলো বাদান, সূরা না ফাতিহা যদি না পড়েন নামাজ হবে না। এই সূরার আয়াত ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম, কথাকার আল্লাহ। আমরা বলি আল্লাহ ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম, ও আমার মাওলা তুমি আমাদেরকে সরল পথে চলাও, সঠিক পথে চলাও। আল্লাহ গো কোন পথে চলাইবা? যাদের পথে তুমি আল্লাহ নিয়ামত দান করেছো। সুবহানাল্লাহ বলেন। গভীর মনোযোগ। আমরা বলি আল্লাহ তুমি আমাদেরকে সরল পথে চলাও, সঠিক পথে চলাও। কোন পথে? যাদেরকে তুমি আল্লাহ কি দিছো? নিয়ামত দিছো। এটা আমরা বলি না, কথার কথা। এখন পঞ্চগড় যাওয়ার একটা রাস্তা এখান থেকে আছে না?
আছে।
এখন যদি আমি ইন্ডা না যাই আর একখান যাই, পঞ্চগড় যাওয়া যাইবো? মোটামুটি ভারত যায় ঢুকতে পারবো। ভারত কাছে, হ্যাঁ? পঞ্চগড় গেলে পঞ্চগড় রাস্তা দিয়ে যাওন লাগবো, আর না উল্টা বা গেলে কই যাওন লাগবো? ইন্ডিয়া, ডাইরেক্ট ইন্ডিয়া, একেবারে ইনডাইরেক্ট না, ডাইরেক্ট ইন্ডিয়া পাশে। তে আমরা যে বলি আল্লাহ ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আনআমতা আলাইহিম। ও মাওলা, তুমি আমাদেরকে সরল পথে চলাও, সঠিক পথে চলাও, যাদের পথে তুমি আল্লাহ নিয়ামত দান করেছো, অনুগ্রহ দান করেছো। এই পথটা খোঁজার দরকার আছে না নাই?
আছে।
জোরে বলেন, আছে না নাই? এই পথটা কোন দিকে আছে? এ ওয়াজ আমার জাকির ভাইয়ের করা লাগবে না, এই দরবারের পীর সাহেবের করা লাগবে না, আমার দুইজন মুরব্বী বাবা আমার পাশে বসা তাদের করা লাগবে না, আমি Najmul hossain আশিকের করা লাগবে না। এই পথ আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কুরআনুল কারীমের মধ্যে শিক্ষা দিয়েছেন। জোরে কি আল্লাহু আকবার বলা যাবে না? আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই কুরআনুল কারীমের 5 নাম্বার পারার 8 নাম্বার পৃষ্ঠা ওয়াস্তাকার আল্লাহ বলতেছে, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়া মান ইউতিইল্লাহা ওয়ার রাসূলা ফাউলাইকা মা'আল্লাযীনা আন'আমাল্লাহু আলাইহিম মিনান নাবিয়্যিনা ওয়াস সিদ্দিকিনা ওয়াশ শুহাদা'i ওয়াস সালিহিন ওয়া হাসুনা উলাইকা রাফিকা। জোরে কি আল্লাহু আকবার বলা যাবে না? ওরে পঞ্চগড়ের মানুষ, ও দোলওয়ার মানুষ, জোরে বলেন মারহাবা। নারে তাকবীর, নারে রিসালাত। প্রধান অতিথির আগমন শুভেচ্ছা, প্রধান অতিথির আগমন শুভেচ্ছা। আলহাজ জনাব মোহাম্মদ ফরহাদ হোসেন আজাদ ভাইয়ের আগমন শুভেচ্ছা। নারে তাকবীর, নারে রিসালাত। এলাকার পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা, এলাকার পক্ষ থেকে লাল গোলাপ। নারে তাকবীর। আল্লাহ। আলহাজ জনাব মোহাম্মদ ফরহাদ হোসেন আজাদ ভাইয়ের আগমন শুভেচ্ছা। সকলে বলেন মারহাবা, সবাই বলেন মারহাবা। তো আমার ভাইজান চলে আসছে এই মাহফিলে, আমরা খুশি না বেজার? উনি বোধহয় মনোনয়ন পাইছে, হ্যাঁ, জাতীয়তাবাদী দল বিএনপি থেকে। সকলে বলেন মারহাবা। উনি আপনাদের গ্রামে আসছে, এতে আপনারা খুশি না বেজার? জোরে বলেন খুশি না বেজার? আপনারা অনেক ব্যস্ত মানুষ, অনেক ব্যস্ত মানুষ, তারপরেও ভাই আজকে কমল ভান্ডার দরবারে চলে আসছে। সবাই বলে আলহামদুলিল্লাহ। ভাইজান বসেন, ভালো আছেন? জি ভাইজান বসেন। সবাই বলে আলহামদুলিল্লাহ। অনেক ব্যস্ততা ওনাদের। আমরা যেমনি এক রাতে এনে আর এক রাতে হেনে আমরা দৌড়াদৌড়ি করি না, ওনাদের দৌড়টা আরো বেশি।
একদিনে 5, 7, 10 জায়গায় যাওয়া লাগে, যাওয়া লাগে, কারণ ওনারা সমাজের সেবক, ওনাদের অনেক দায়িত্ব আছে আপনাদের প্রতি, আছে না? কি দায়িত্ব? যে আমি যদি পঞ্চগড়ের আল্লাহ যেহেতু আমার নমিনেশন দিছে, যদি আমি মানুষের দ্বারে দ্বারে না যাই, মানুষ হয়তো আমাকে পাবে না, আমাকে পাবে না। ওনাদেরকে না পেলে খেদমত হবে না। আল্লাহ যেন ওনার এই এলাকার জন্য কবুল করে, আমিন বলেন। বড় ভাল লাগছে আজকের এই মাহফিলটা হচ্ছে ওলি আল্লাহর দরবারের মাহফিল। কার দরবারের মাহফিল? ওলি আল্লাহর দরবারের মাহফিল। আর যিনি এই দলের যিনি প্রধান তারেক রহমান সাহেব, উনি নির্বাচনের প্রচারণা শুরু করছে বাবা শাহজালালের মাজার জিয়ারত করে। মারহাবা বলেন। এই দেশ কাদের দেশ? আল্লাহ। জোরে বলেন, কাদের দেশ? আল্লাহ। এটাও ঠিক, এই দেশটা আল্লাহর ওলিদের দেশ। এই দেশে যারা ওলি আল্লাহকে মানবে তারাই ক্ষমতায় যাবে, তারাই ক্ষমতায় যাবে। কথা কি ভুল বললাম? কারণ যারা ওলি আল্লাহর তাজিম বুঝে, ওলি আল্লাহর মহাব্বত বুঝে, এরা যদি ক্ষমতায় আসে ইসলামের সঠিক কাজ তারাই করে যাবে। মানে এই বাংলাদেশের জমিনে ইসলামটা পদ্মা মেঘনা যমুনা দিয়া বাইসা আসে নাই, আল্লাহর অলিগণ ইসলাম আনছে বিধায় ইসলাম আইছে। যারা সবাই বলেন মারহাবা। এই জন্য একটা গজল কোন লাগে কইতাম নি, আমি কইতাম নি, কইতাম নি? সবাই বলেন প্রাণের মদিনা কবে নিবে আমারে আল্লাহ, প্রাণের মদিনা কবে নিবে আমারে, কাঁদিতেছি মদিনা মদিনা করে। জোরে বলেন মারহাবা। ভাইও তো মক্কা মদিনায় গেছেন, দুইবার গেছেন, শান্তি লাগছে না ভাই? আহ, শান্তি লাগছে। আমাগর এই তারাকান্দা আসনে জনাব মুতার হোসেন তালুকদার, ভাই হয়তো চিনবে, যোগাযোগ আছে না? মুতার হোসেন তালুকদারও মক্কা মদিনায় গেছে, আলহামদুলিল্লাহ বলেন। যারা মদিনায় গেছে তারা বলতে পারে মদিনা কেমন সুন্দর জায়গা, কারণ আশেক ছাড়া এই প্রেমের উপলব্ধি করা যায়। কারা কারা যাইতেছেন দুইটা হাত আবার তুলেন, নারে তাকবীর। এই ভিডিও ভালো করে নারে তাকবীর। এই তাকবীর তো না, যদি গলা ভাঙ্গে যায় আমার ভাই ট্যাবলেট টেয়া দিবা, আমিও দেন, কোনো অসুবিধা নাই। নারে তাকবীর, নারে রিসালাত। বলো প্রাণের মদিনা কবে নিবে আমারে আল্লাহ, প্রাণের মদিনা কবে নিবে আমারে, কাঁদিতেছি মদিনা মদিনা করে, বলো কাঁদিতেছি মদিনা মদিনা করে। আহা নূরের নবী কাঁদিতেছেন নোরানি রওজায়, আমার আশিক উম্মত যেন ক্ষমা পেয়ে যায় আল্লাহ, আমার আশিক উম্মত যেন ক্ষমা পেয়ে যায়। ওই মায়ার নবী রে দেখতে চাই ঘুমের ঘরে, ওই মায়ার নবী রে দেখতে চাই ঘুমের ঘরে। মেশকাতে শরীফ 554 পৃষ্ঠায় আছে রে, জোরে বলেন মারহাবা।
আমার ভাই ব্যস্ত মানুষ, ভাই হয়তো কথা বলবেন, দুইটা মিনিট কথা বলবেন, পরে আমি বলবো। আছেন না আপনারা? ইনশাল্লাহ আজকে ওয়াজ জাগরণ করে দেবো। জোরে বলেন মারহাবা। মনোযোগ দিয়া সবাই শুনবেন, আমার ভাই কি বলে আপনারা শ্রবণ করবেন। ওনারা এলাকার সেবক, এই পঞ্চগড়ের রত্ন ওনারা। ওনাদেরকে যদি আপনারা সুযোগ না দেন ঠকে যাবেন আপনারা। আপনারা কি করবেন? ঠকে যাবেন। আর ওনারা যদি সুযোগ পায় আপনার জন্য আমার জন্য ভালো করবে। আলহামদুলিল্লাহ বলেন। কারণ ইসলাম বুঝতে হলে আল্লাহর অলিগণকে দিয়া বুঝতে হবে, আল্লাহ অলিগণকে দিয়ে বুঝতে হবে। ওনারা অলি আল্লাহর তাজিম বুঝে বিদায় আজকে কমল বান্দার দরবারে হাজির হয়ে গেছে। সবাই বলেন মারহাবা। আমার ভাই বলবেন, বলেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।